আসসালামু আলাইকুম, সবাইকে রমাদানের অনেক শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার রেশমি কাবাব অথবা মালাই কাবাবের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। একটা বাটিতে বোনলেস চিকেন কিউব করে কেটে নিয়েছি। খুব বেশি বড় সাইজের না, মিডিয়াম সাইজ করে কেটেছি। এখানে 1 কেজি চিকেন নিয়ে নিব। তবে কেউ চাইলে বেটে অথবা ব্যালেন্ড করেও নিতে পারে। তবে সচরাচর রেশমি কাবাব এভাবেই কিউব করে কেটে বানানো হয়। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। চিকেনগুলোতে কিন্তু কোনো রকম পানি নেই, পানি ঝরিয়ে একদম ড্রাই করে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চা চামচের 4 ভাগের 3 ভাগ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ জয়ফল জয়ত্রীর গুঁড়ো, রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ আর আদা বাটা দিব 1 টেবিল চামচ। আর দিয়ে দিব 1.5 চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একেবারে মিহি না, আধ ভাঙা মরিচের গুঁড়োটা ব্যবহার করব। কেউ চাইলে কাঁচা মরিচ বেটেও এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব 5 টেবিল চামচ পানি ছাড়া দই। আর যদি কাপের মাপে বলি তবে 1 কাপে 3 ভাগের 1 ভাগ দই দিয়ে দিব। দিয়ে দিব হাফ কাপ হেভি ক্রিম। যদি আপনাদের কাছে হেভি ক্রিমটা না থাকে সেক্ষেত্রে দুধের সর ভালো করে ম্যাশ করে দিয়ে দিতে পারেন। এই রেশমি কাবাবটাকে আরও সুস্বাদু করার জন্য এখানে ব্যবহার করা হয়ে থাকে চিজ। তবে আজ আমি চিজটা ব্যবহার করব না, আপনারা চাইলে হাফ কাপ চিজ দিয়ে দিবেন। দিয়ে দিব 1.5 টেবিল চামচ লেবুর রস। কেউ চাইলে এই চিকেনটাকে দুভাগে ভাগ করে ম্যারিনেট করতে পারে। প্রথম ভাগে লেবুর রস, লবণ আর আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা পরে বাকি উপকরণ মিশিয়ে দিতে পারে। আর যাদের একটু তাড়া রয়েছে তারা চাইলে আমার মতো করে সমস্ত উপকরণ একসাথে দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে পারে, কম করে হলেও 6 ঘন্টার জন্য। কেউ চাইলে সারা রাতও ম্যারিনেট করে রাখতে পারে, তবে অবশ্যই ফ্রিজেই রাখতে হবে। বেশি ভালো হয় যদি চিলিং র্যাপার দিয়ে সেপারেট চেম্বারে রাখা যায়, তা না হলে কোনো এয়ারটাইট বক্সে করে ফ্রিজের সেপারেট চেম্বারে রেখে দেওয়া যেতে পারে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ধনে পাতা কুচি। ধনে পাতাটা সবার পরে দেওয়ার কারণ হচ্ছে ধনে পাতাটা দেওয়ার পরে খুব বেশি জোরে মাখবো না, যাতে ধনে পাতাটা সুন্দর থাকে, সেই জন্য হালকা হাতে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে, চিলিং র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছি। এবার ফ্রিজে রেখে দিব 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা হয়ে গেছে, এবার বের করে নিয়েছি। এক সাইডে বাম্বু স্টিকগুলো ভিজিয়ে রেখেছি, 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পরে এবার আমি উঠিয়ে নিব পানি থেকে। বাম্বু স্টিকগুলো পানিতে ভিজিয়ে রাখার কারণে যখন আমি কাবাবগুলো ভাজবো তখন সহজে স্টিকগুলো পুড়ে যাবে না। এবার স্টিকের মধ্যে চিকেনগুলো গেঁথে নিব। 6 ঘন্টা ম্যারিনেট করে রাখার কারণে চিকেনের ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকে গেছে এবং খুব নরম হয়ে এসেছে। খুব সহজভাবেই স্টিকের মধ্যে চিকেনগুলো গেঁথে যাচ্ছে।
স্টিকের ভিতরে খুব বেশি চিকেন দিয়ে গেঁথে নিব না, মিডিয়াম পরিমাণ চিকেন দিয়ে গেঁথে নিব। তা না হলে যখন এটা ভাজা হবে তখন ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা থেকে যেতে পারে। রেশমি কাবাবটা আজকে আমি চুলায় বানিয়ে দেখাবো, তবে চাইলে ওভেন, গ্রিল অথবা এয়ার ফ্রায়ারেও আপনারা তৈরি করে নিতে পারেন, তাতে করে কোনো রকম স্বাদেরই পার্থক্য হবে না। একটা রেশমি কাবাব গাঁথা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো রেশমি কাবাব গেঁথে নিব।
1 কেজি বোনলেস চিকেন দিয়ে 14 থেকে 15টা রেশমি কাবাব বানিয়ে নেওয়া যেতে পারে।
কেউ চাইলে রেশমি কাবাব ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। সেক্ষেত্রে প্রথমে রেশমি কাবাবগুলো এভাবে গেঁথে নিয়ে স্টিম করে নিতে হবে। স্টিম হয়ে গেলে ঠান্ডা করেই জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে। এরপর যখন প্রয়োজন বের করে একটু বাটার দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে চমৎকার রেশমি কাবাব। ইফতার, লাঞ্চ অথবা টিফিনে হয়ে যেতে পারে চমৎকার একটা আইটেম। সবগুলো রেশমি কাবাব গাঁথা হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি, এখানে আমার 15-16টার মতো হয়ে গেছে। এবার চুলায় বসিয়ে দিয়েছি একটা কুকিং ট্রে, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ বাটার। একবারেই সবগুলো ভেজে নেব, তাই আমি 1 টেবিল চামচ বাটার দিয়েছি। আপনারা চাইলে আরও একটু কম বাটার দিয়ে ভেজে নিতে পারেন। বাটার ছাড়াও আপনারা চাইলে ঘি দিয়ে ভেজে নিতে পারেন। রেশমি কাবাব অথবা মালাই কাবাব সাধারণত ঘি অথবা বাটার দিয়ে ভাজা হয়ে থাকে। হালকা একটু গরম হলেই কাবাবগুলো দিয়ে দিব একে একে। একটু সময় নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিব সবগুলো কাবাব। কেউ চাইলে 160 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের জন্য গ্রিল করে নিতে পারেন, তবে 10 মিনিট পরে উল্টিয়ে দিয়ে গ্রিলটা করে নিতে হবে। একটু সময় নিয়ে রেশমি কাবাবগুলো ভেজে নিব। যখন সুন্দরভাবে একটা গোল্ডেন কালার চলে আসবে তারপরে গ্রেভিগুলো উপর দিয়ে দিয়ে দিব, আবার উল্টিয়ে দিব, আবার গ্রেভি দিয়ে দিব যতক্ষণ না গ্রেভিগুলো শেষ হয়ে যায়। কাবাবটার মধ্যে গ্রেভিগুলো দিয়ে ভাজার কারণে একটা মালাই মালাই ভাব চলে আসবে, খেতে দারুণ মজার হবে। গ্রেভিগুলো দেওয়ার কারণে কাবাবগুলো ভাজতে আরেকটু বেশি সময় লাগবে। বেশ সময় নিয়ে উল্টে পাল্টে কাবাবগুলো ভেজে নিলাম। কাবাবের একটা সুন্দর স্মেল ছড়িয়ে পড়েছে। গরম গরম এই ট্রে থেকেই আমি সার্ভ করব কাবাবগুলো। এবার একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে ভরা রেশমি অথবা মালাই কাবাব। যে নামেই ডাকুন না কেন, খেতে কিন্তু অসম্ভব মজার। আমি এখানে সার্ভ করেছি সালাদ আর চিলি সস দিয়ে। আপনারা চাইলে নান রুটি অথবা গ্রিন সস দিয়েও সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজার স্বাদে ভরা মালাই অথবা রেশমি কাবাব। যদি আমার এই চমৎকার মজার মালাই অথবা রেশমি কাবাবের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।